ও মায়ের অবস্থা দেখাই আপনাদেরকে। বাচ্চাগুলো খাটের মধ্যে রেখে বড় বাচ্চার সাথে গেছে খেলতে, ওকে আদর করতেছে। দেখছো জ্যাসি, আয় বাবুদের কাছে আয়, আসো, হ্যাঁ আয় আয় আসো, তোরে ডাকছি পুচকু, আয় জ্যাসি আয়, আয় বাচ্চাগুলো নে, আয় নে বাবুগুলো নে, আয়। আসবি না? জিভ নাড়াচ্ছিস কেন? খিদা লাগছে? হ্যাঁ এখন খাবার দিব না। তুই একটু আগে মাছ চুরি করলি, তুই এই কাজটা করলি কিসের জন্যে? হ্যাঁ তোকে খাবার দেওয়া ঠিক হবে আমার? দিব না আমি খাবার, দিব না। তুই কাঁচা মাছ 5টা খেয়েছিস। হ্যাঁ পোটলা পানিতে ভিজিয়ে রাইখা আসছি, ওই পোটলা নিয়ে তুই পাপোশের উপরে রান্নার রুমে বসে থেকে খাইলি। জ্যাসি আমি তোমাকে আর মাছ দিব না দুপুরবেলা, সুদা ভাত দিব। সুদা ভাত খাবা দেশি বিলাইয়ের মতো? হ্যাঁ আমি তোমাকে ওই মাছ দিব না, বুঝছো? তুমি আজকে দুপুরে না খেয়ে থাকবা, কথা বুঝছো জ্যাসি? দিব না তোমাকে আমি খাবার। আর তুমি যে 5টা মাছ খাইছো, এই যে বাচ্চাদের এসে দুধ দাও, আসো। পেট তো ভরছে, পেট ভরার পরে এখন বড় বাচ্চার সাথে খেলাধুলা করছো আর ছোট বাচ্চাদের কথা ভুলে গেছো। এরকম পচামি করো কিসের জন্য? আসো, দেখো বাবুগুলা খেলছে, দেখো কিভাবে খেলছে। তোমার মাম্মা পচা, তোমার মাম্মা মাছ চুরি করে খেয়ে নিল রে, মাছ চুরি করে খেয়ে নিল। মাছের পোটলা ভিজিয়ে রাখছি, ওই পোটলা নিয়ে তারপরে হচ্ছে সাইডে বসে থেকে খেয়ে নিয়েছে। এটা তো খুব পাজি হবে, খুব চঞ্চল হবে, সবাইকে কামড়াচ্ছে আর খেলতেছে। এই তো দাঁত হইছে? দেখি দেখি তো দাঁত হইছে? দাঁত হইছে? না দাঁত হয় নাই। এত কামড়াইতে মন চাই খেয়ে না, দাঁত শিরশির করে, মাড়ি শিরশির করে বাচ্চা। এই তোমার মাড়ি শিরশির করে, এত কামড়াইতে মন চায় কিসের জন্য? হ্যাঁ সব ভাই বোন গালারে কামড়াইতেছো তুমি, খেলতেছো। কোকো, আমাদের কোকো হিটে আসছে, কোকো সোনা হিটে আসছে। আল্লাহ, আমি এখন তোমাকে ম্যাটিং করাবো না, 11 মাস হোক তোমার, বুঝছো? মাত্র 9 মাস প্লাস চলতেছে তোমার, এখন তোমাকে আমি ম্যাটিং করাবো না, বুঝছো? এই পুচকুগুলা শুনো, এই সারাদিন আমার পক পক শুনতে হবে তোমাদের, বুঝছো? তুমি পকপকানির ঘরে জন্ম নিয়েছো, বুঝতে পেরেছো? এখানে থাকতে হবে আর আমার কথা শুনতে হবে। আমি সারাদিন পক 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 করবো, তোমাদের কান পাকায় ফেলবো, এভাবেই আমার কথা শুনবা, বুঝছো? তুমি গার্ল না বয়? কোনটা? তুমি গার্ল না বয়? থাক, বেজ্জতি করলাম না, এখন দেখবো না, পরে দেখবো, 2 মাস হোক তারপরে দেখবো, ঠিক আছে? তখন আমি অগোচলে দেখবো তোমাদেরকে, আমি ক্যামেরার সামনে সবাইকে দেখাবো না। লজ্জা লজ্জা, এ লজ্জা দিব না তোমাদেরকে।